পেয়াজ রপ্তানিতে শর্ত থেকে সরে দাড়ালো ভারত, শুল্ক অর্ধেক কমিয়ে সর্বনিম্ন মূল্য প্রত্যাহার। পেয়াজ রপ্তানির উপর বিধিনিষেধ শিথিল করেছে ভারত সরকার। প্রতি টন পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ ডলার মূল্যের যে শর্ত ছিল, দেশটির সরকার তা প্রত্যাহার করেছে। পাশাপাশি কমানো হয়েছে রপ্তানি শুল্ক। পেঁয়াজ উৎপাদন অঞ্চল মহারাষ্ট্র মহারাষ্ট্রের রাজ্যে নির্বাচনের আগে পেঁয়াজ রপ্তানির উপর থাকা কঠোর শর্ত শিথিল করা হলো। শুক্রবার তেরোই সেপ্টেম্বর এমন তথ্য জানিয়েছে দি ইকোনমিক টাইমস। ভারতীয় গণমাধ্যমটি বলছে, শুক্রবার জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার তাৎক্ষণিকভাবে পেঁয়াজ রপ্তানির ন্যূনতম রপ্তানি শর্ত প্রত্যাহার করেছে। চলতি বছরের মে মাসে দেশটির মোদি নেতৃত্বাধীন সরকার পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল, তবে ন্যূনতম রপ্তানি মূল্য বেঁধে দিয়েছিল।